আজকের ভিডিওটা বিশেষ করিয়া আপনারার লাগিয়া যারা স্টুডেন্ট আছো এবং কলেজে এডমিশন নেওয়ার জন্য প্রস্তুত, আমার ভাইয়াইন হল এবং আমার সিস্টার হল, আপনারা জানেন যে আন্ডার গ্র্যাজুয়েশন প্রোগ্রামের জন্যে কলেজে অ্যাডমিশন নিতে গেলে ইউনিক আইডির প্রয়োজন পড়ে এবং এই ইউনিক আইডি আমি আজকে আপনারারে মোবাইলের মাধ্যমে কিভাবে বানানি যায় এই জিনিসটা দেখাইয়া দিমু। আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি নিজে নিজে আপনার মোবাইল দিয়া ইউনিক আইডি জেনারেট করতে পারবা।
প্রথমে আপনি আপনার মোবাইলও গুগল ক্রোম অ্যাপটা ওপেন করতে লাগবো। ওপেন করিয়া সার্চ বক্সও এই অফিসিয়াল ওয়েবসাইটের link D H E online admission dot mtron dot in slash S P এই লিঙ্কটা সার্চ করতে লাগবো। যদি লিঙ্ক সার্চ করতে অসুবিধা হয়, ভিডিওর ডিসক্রিপশনও এই লিঙ্কটা দেওয়া আছে, আপনি ক্লিক করলে সরাসরি আপনার সামনে এই ওয়েবসাইট ওপেন হইব। একটু নিচের দিকে গেলে আপনি এখানে ফার্স্ট অপশন দেখতে পারবাই। এই অপশনগুলোর মধ্যে আপনি ক্লিক করবা না, নিচে রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া আছে, যেখানে আপনি আপনার information, first name, middle name যদি থাকে আপনি ব্যবহার করবা, যদি না থাকে এই অপশনটা খালি রাখি দিবা। লাস্ট নেম, আপনার বাবার নাম, আপনার মার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার email address, date of birth, date, month, year এই ফরম্যাটে আপনি এখানে ফিল আপ করবা। জেন্ডার সিলেক্ট করার ক্ষেত্রে এখানে ডাটা লিস্টে ক্লিক করার পরে মেল অথবা ফিমেল দেখবা। সাইটে দিয়ে একটা বল আছে, এই বলে ক্লিক করলে অপশন সিলেক্ট হয়ে যাব। রিলিজিয়ন সিলেক্ট করার ক্ষেত্রেও সেম, আপনি যে রিলিজিয়ন থেকে বিলং করেন সাইটে দিয়ে একটা বল আছে, এই বলে ক্লিক করলে অপশনটা সিলেক্ট হয়ে যাব। কাস্ট, আপনার যে কাস্ট আছে সাইটে দিয়ে বল দেওয়া আছে, বলও ক্লিক করলে অপশন সিলেক্ট হয়ে যাব। টিজিএল এবং এক্স টিজিএল এই অপশনটা দেখি আপনি কনফিউজ হইবা না। এটা সাধারণত যারার ফ্যামিলি চা পাতা শ্রমিক ফ্যামিলির অন্তর্ভুক্ত বা আগে চা পাতা শ্রমিক ফ্যামিলির অন্তর্ভুক্ত আসলো, তারা এই অপশনটার মধ্যে ইয়েস করবা, আর যদি সাধারণ ফ্যামিলির মানুষ হইন আপনি ন করবা। পিডব্লিউডি, পার্সন উইথ ডিসেবিলিটি, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ বা হ্যান্ডিক্যাপ্ট ক্যাটাগরির মধ্যে পড়েন তারা এখানে ইয়েস করবা এবং যদি আপনি সুস্থ সবল মানুষ হইন ন করবা। স্টেট সিলেক্ট করার ক্ষেত্রে আপনার জন্মগত স্থান যেখানে আপনি স্থায়ী বাসিন্দা, যে স্টেটের আপনি পার্মানেন্ট রেসিডেন্ট, এই স্টেট আপনি এখান থেকে সিলেক্ট করবা এবং ডিস্ট্রিক্টও আপনি সেম সিলেক্ট করবা যে ডিস্ট্রিক্টও আপনি বসবাস করেন। Examination and course information, seeking admission for, নিচে ডাটা লিস্ট দেওয়া আছে। আপনি যদি আন্ডার গ্রাজুয়েশন প্রোগ্রামের জন্য অ্যাডমিশন নিতে চান, লাইক আপনি বিএর জন্য অ্যাডমিশন নিতে চাইরা, তবে আপনি আন্ডার গ্রাজুয়েশন অপশনটার মধ্যে ক্লিক করবা। সিকিং অ্যাডমিশন ফর সেমিস্টার, যেখানেও আপনি ফার্স্ট সেমিস্টার সিলেক্ট করবা। লাস্ট এক্সামিনেশন পাসড, আপনি সর্বশেষ যে পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছেন এই এক্সামটা আপনি এখানে ক্লিক করবা। Higher secondary school certificate twelve standard এই অপশনটার মধ্যে সিলেক্ট করবা। আপনার টুয়েলভ ক্লাসের রেজিস্ট্রেশন কার্ডের মধ্যে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা এখানে ফিল আপ করবা। এখানে লিখিয়েও দেওয়া আছে। এই অপশনটার মধ্যে আপনি ক্লিক করিয়া আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা ফিল আপ করবা। আপনার যে ব্যাংক ডিটেল আছে, ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার নেম, পাসবুকের মধ্যে যেভাবে নাম দেওয়া আছে এই নামটা এখানে ফিল আপ করবা। ব্যাংক নেম, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট করা আছে এই অ্যাকাউন্ট যে ব্যাংকে খুলছেন আপনি ব্যাংকের নাম এখানে লেখবা। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ফিল আপ করবা। I F S C code, bank account number এবং আইএফএসসি কোড দুইবার লিখতে লাগবো, কারণ এখান কনফার্ম করার লাগিয়া যে আপনার কোনো কিছু ইনকারেক্ট আসেনি। এখানে যেগুলা ডাটা এন্ট্রি করবা একদম নিখুঁতভাবে দেখবা, কারণ এই ডাটাগুলা দ্বিতীয়বার আর কারেকশন করার অপশন নাই। ভালোভাবে দেখিয়ে আপনি নিচে এখানে বক্সটার মধ্যে ক্লিক করিয়া সাবমিট অপশনে ক্লিক করার পরে একটা অপশন আইব, যেটা আমি দেখাইতে পারলাম না আপনারারে, কারণ আমি অলরেডি এখানে সাবমিট করে দিছি। এখানে লেখা থাকবো যে আপনি আপনার আইডিটা, ইউনিক আইডিটা ফটো অথবা লিখে রাখার লাগিয়া এই অপশনটা ইয়েস করিয়া আপনি ক্লিক করে লিবা, আপনার ইউনিক আইডি জেনারেট হয়ে যাব। এরপরে আবার সেম পেজও আপনি ব্যাক I যাইবা, ব্যাক আইয়া এখানে দ্বিতীয় অপশন দেওয়া আছে student log in unique I D and date of birth, এই অপশনে ক্লিক করবা, করিয়া আপনার ইউনিক আইডিটা এখানে ফিল আপ করবা এবং আপনার ডেট অফ বার্থ এখানে ফিল আপ করবা।
আইডিটা টাইপ করিয়া ডেট অফ বার্থের একটা ক্যালেন্ডারের অপশন দেওয়া আছে, এই ক্যালেন্ডারের অপশনে ক্লিক করলে আপনার ক্যালেন্ডার ওপেন হইব এবং এখান থেকে আপনি আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করবা। ইয়ারটা আপনি ইয়ারের উপরে ক্লিক করলে ইয়ারের লিস্ট খুলিব, যে ইয়ারে আপনার জন্ম হয়েছে আপনি ইয়ারটা সিলেক্ট করবা। এরপরে মান্থের অপশন আইব, মান্থ সিলেক্ট করবা। এরপরে ডের অপশন আইব, আপনি ডে সিলেক্ট করবা। যদি আপনি এখানে টাইপ করেন এই অপশনটা এলাও হইতো না, এখানেও কিন্তু সিলেক্ট করার সিস্টেমটা আলাদা। আপনি এখানে ক্যালেন্ডারের উপরে ক্লিক করিয়া সিলেক্ট করবা এবং সাইন ইন অপশনে ক্লিক করার লগে লগেই আপনার এখান থেকে লগ ইন করতে পারবা এবং লগ ইন করার পরে আপনি আপনার ইউনিক আইডি ডাউনলোড করতে পারবা এবং আপনার কিছু ব্যাংকিং ডিটেলস এবং বেসিক ডিটেলস এবং এডুকেশনাল ডিটেলস আপনি আপডেট করতে লাগবো। এই জিনিসটা আপনি এখান থেকে ভালোভাবে দেখবা এবং আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হইয়া থাকেন ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করিয়া রাখবা, কারণ এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও আপনারা এই চ্যানেলের মাধ্যমে পাইয়া থাকবা। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে একটা লাইক করবা আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এই অপশনে লগ ইন করার পরে আপনার সামনে এইরকম ইন্টারফেস আইব, যেখানে আপনি আপনার personal information, bank details, qualification, address এগুলো আপডেট করতে পারবা। লাইক যদি আপনার কোনো কিছু ইনকারেক্ট হইয়া থাকে, কোনো কিছু যদি ভুল এন্ট্রি থাকে, তাহলে আপনি এখান থেকে কারেক্ট করার সুযোগ থাকবো। আপনি এখানে এই অপশনের মধ্যে গিয়া ইনকারেক্ট ডিটেলসগুলো কারেক্ট করতে পারবা এবং যদি কোনো কিছু খালি থাকে এটা আপনি ফিল আপ করতে পারবা। ফিল আপ করার পরে নিচে এখানে সেভ অপশন দেওয়া আছে, এই সেভের অপশনে ক্লিক করলে ডিটেলসগুলো সেভ হয়ে যাব এবং এখানে আপনি আপনার ব্যাংকের ডিটেলসগুলো ভালোভাবে নিখুঁতভাবে দেখবা, কারণ ব্যাংকের অনেক কিছু ডাটা ইনকারেক্ট থাকে। আপনার এখানে অপশন দেওয়া আছে আপডেট, এই আপডেটের অপশনে ক্লিক করার পরে
এই অপশনটা খুলবো। এখানে আপনি আপনার ব্যাংকের মধ্যে অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের অ্যাড্রেস, ব্যাংকের ব্রাঞ্চের নাম, ব্যাংকের সব details like bank pin code, ব্যাংকের আইএফসি কোড, ব্যাংকের মাইক্রো কোড, সব কিছু আপনি এখান থেকে ডিটেলস এন্ট্রি করতে পারবা। এবং সঙ্গে আপনার পাসবুকের একটা ক্লিয়ার ফটো ফ্রন্ট পেজের এখানে আপলোড দিতে লাগবো। দিয়া আপনার নিচে সেভের অপশন আছে, এই সেভের অপশনে ক্লিক করিয়া ব্যাক করে দিবা। এখান থেকে ডিটেলসগুলো আপডেট হয়ে দিব। এবং এখানে আপনি আপনার কোয়ালিফিকেশান ডিটেলসটা একবার চেক করবা, চেক করি এখান থেকে আপডেট দিবা। আপনার অ্যাড্রেসের অপশানে আপডেট অপশান আছে, এই আপডেটের অপশানে ক্লিক করার পরে আপনার অ্যাড্রেস আপডেট হয়ে যাবে। এবং এখানেও আপনি দেখতে পারবা অ্যাকনলেজমেন্ট, এই অ্যাকনলেজমেন্টে ক্লিক করলে আপনার যে ইউনিক আইডি আছে, ইউনিক আইডির একটা পিডিএফ ডাউনলোড হইব। এই পিডিএফটা আপনি প্রিন্ট করিয়া আপনার কলেজে সাবমিট করতে পারবা।